হ্যালো গাইস, এই যে এই দোকানে আমরা এসেছি আংটি কিনতে। দেখি আংটিগুলো বের করো। এই যে আমাদের দোকানদার।
আমাকে দেখাচ্ছ?
হ্যাঁ, আর এই দোকানে এসেছি আমরা, এই যে আংটি কিনতে এসেছি। দেখো কোন আংটিটা পছন্দ হয় দেখো।
এরকম গোল্ডেন কালারের
এই যে দোকানদার আমাদের বসে আছে নিচে। এই এই যে আছে, কানে খালি হেডফোন দিয়ে খালি কথা বলে। আমাদের আংটি নেওয়া হয়ে গেছে। এই যে এইটা আর এটা পছন্দ হয়েছে, তো এটাই, এই দুটোই নেব। এই যে আমি গিফট করলাম, এটা আমার বন্ধু হয়। চলো হাতে পরে নাও।
ভাগ্নেকে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, হেভি লাগছে, দারুণ লাগছে। চ, তোমরা যদি এই আংটি কিনতে আসো এই দোকানে চলে আসবে বড় গ্রামে।
দোকানদারটাকে দেখিয়ে দাও।
হ্যাঁ, এই যে দোকানদারটাকে দেখে নাও ভালো করে।
বেশি ফেমাস হয়ে যাবে, দোকানে ভিড় লেগে যাবে।
হ্যাঁ, হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর সবাইকে শেয়ার করে দেবে। চলো আজকের মতো রাখলাম, টাটা।